স্মৃতিচারণায় অভিনেতা তরুণ কুমার। বাবার মৃত্যুর পরদিন সকাল থেকে বাড়িটাই যেন টালিগঞ্জ পাড়া হয়ে উঠল। অভিনেতা থেকে পরিচালক, গীতিকার থেকে নায়ক, প্রযোজক থেকে কলাকুশলী, কে আসেনি তখন সমবেদনা জানাতে। সবার আন্তরিকতায় বাড়িটা সর্বক্ষণ গমগম করত। একাকিত্ব অনুভব করতাম না একটি মুহূর্তেও। প্রায় প্রতিদিন সকালে হাজিরা দিতেন ছবিদা, পাহাড়িদা, বিকাশদা, অসিতদারা। আমাদের বাড়ি ছুঁয়ে সকলে চলে যেতেন যে যার শুটিংয়ে। এত নক্ষত্রের যেখানে সমাবেশ, সেখানে যে ঘটনার ঘনঘটা হবে সেটাই তো স্বাভাবিক। ঘটেও ছিল তাই। উজ্জ্বল মণিমুক্তোর মতো সেই সব ঘটনার মধ্যে একটা ঘটনার বলার লোভ সামলাতে পারছি না। প্রথম দিকে ছবিদাকে দেখি ভিড়ের মধ্যে ঘুরপাক খাচ্ছেন। ব্যাপার কি? দুই ভাই এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার দাদা, কাউকে খুঁজছেন নাকি? ছবিদা বললেন, না, কোনো মানুষকে খুঁজছি না, নিজে কোথায় বসবো ঠিক করতে পারছি না। দাদা সঙ্গে সঙ্গে ছবিদার হাত ধরে বাবার ইজি চেয়ারে বসিয়ে দিয়ে বলল, এটায় বাবা বসতেন, আজ বাবা নেই, আপনি বাবারই মতন যোগ্য লোক, আপনি এখানে বসলে আমরা মনে বল পাব। সত্যি কথা বলতে কি, ইজি চেয়ারে ছবিদাকে মানিয়েছিল দারুণ। সাত দিন পর্যন্ত ছবিদা যতক্ষণ আমাদের বাড়িতে থাকতেন ওই ইজি চেয়ারেই বসতেন। এই ছবিদাই একদিন একটা মজার কাণ্ড ঘটালেন। বাবার মৃত্যুর পর তিন চার দিন তখন সবে পার হয়েছে। একদিন সকালে ছবিদা বাড়ি এসেই বললেন, উত্তম, ভাল পিচবোর্ড আছে? একটা কেটে আন তো। দাদা বলটা আমার কোর্টে চালান দিয়ে বলল, বুড়ো, ছবিদাকে একটা পিচবোর্ড এনে দে। ছবিদা আমায় বলল, বোর্ড পিন থাকলেও তাও গোটা কয়েক নিয়ে আসিস। বোর্ডটা হাতে পাওয়ার পর ছবিদা কী সব লিখতে শুরু করলেন তাতে। তখন বুঝিনি আসল রহস্যটা। কিছুক্ষণ পর ছবিদা দাদার হাতে বোর্ডটা ধরিয়ে দিল। বোর্ডের লেখা পড়ে তো সকলে হতবাক। প্রথমে বড় বড় হরফে লেখা, আমার বাবার মৃত্যু কিভাবে হয়েছে। তারপর ছোট হরফে লেখা, কিভাবে আমাদের বাবা অসুস্থ হলেন, শেষ নিঃশ্বাস কিভাবে পড়ল তার সংক্ষিপ্ত বিবরণ। কে যেন জিজ্ঞেস করলো, ছবিদা এভাবে লিখলেন কেন হঠাৎ? ছবিদা গম্ভীর মুখে বললেন, গত তিন চার দিন ধরে একই ঘটনা লক্ষ্য করছি। সকলে এসে উত্তম, তরুণ বা বরুণের কাছে জিজ্ঞেস করছে, শেষটা কি হলো, কিভাবে তোমার বাবা মারা গেলেন? আর ওরাও নিরুপায় হয়ে বাবার মৃত্যুর শেষ দিককার মর্মান্তিক ঘটনা বলে চলেছে। একে তো একই ঘটনার পুনরাবৃত্তি করা, তার ওপর গলায় কাছা দিয়ে শোকগ্রস্ত মনে প্রিয়জনের বিদায়বেলাকার ঘটনা শোনানো, কার ভালো লাগে বলতো?
আমি তাই এই বোর্ডটা লিখেছি। এবার তোদের কেউ ওই প্রশ্ন করলেই বোর্ডটা মেলে ধরবি, তোদের আর কষ্ট করতে হবে না, উত্তরটাও পেয়ে যাবে প্রশ্নকর্তা। ছবিদা গম্ভীর মুখে কথাগুলো শোনালে কি হবে, আমরা ততক্ষণে শোকের মাঝেও হেসে খুন। দাদা তো নিচু হয়ে ছবিদার পায়ের ধুলো নিয়ে বলল, ধন্য দাদা, এমন রসবোধ না থাকলে কি আর তুমি বাংলা ছবির সম্রাট ছবি বিশ্বাস? দ্বিতীয় কোনো বাঙালির মধ্যে এমন রসবোধ আছে? শশব্যস্ত হয়ে পা সরিয়ে নিয়ে ছবিদা বলে, আরে আরে করিস কি উত্তম, একে ব্রাহ্মণের ছেলে তাই গুরুদশা, আমায় প্রণাম করে কি আমার পাপ বাড়াতে চাস? পরক্ষণে বললেন, ওই যে রসবোধের কথা বললি না, আমি ওসব তোদের মতো কঠিন কথা জানি না, তবে তোদের মুখে হাসি না দেখতে পেলে মনে বড় ব্যথা পাই। বাবা মারা গেছেন, তোদের কষ্ট পাবি জানি, কিন্তু এটাও জেনে রাখবি বাবা কারো চিরকাল থাকেন না, আজ না হয় কাল তাকে যেতেই হতো। জগতের এটাই নিয়ম, মেনে নে নিয়মটা, কষ্ট সহ্য করার ক্ষমতা অর্জন করবি আপনা থেকেই। সত্যিই তো আমাদের সকলকেই একদিন না একদিন এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে। সকলেই জানি বাস্তব অথচ নির্মম এই সত্যটা, কিন্তু মন থেকে তা মেনে নিতে পারি কজন? আর পারি না বলেই তো দিন প্রতিদিনের জীবনে যে কোনো বিচ্ছেদে আমরা আকুল হয়ে পড়ি, যে কোনো বিদায়ে আমরা চূড়ান্ত হতাশ হই। নমস্কার।